গাজায় ইসরায়েলি আগ্রাসনের ৯ মাসে পরোক্ষভাবেও মৃত্যু হয়েছে প্রায় ২ লাখ মানুষের, যা আইডিএফ এর সরাসরি হামলায় প্রাণহানির তুলনায় প্রায় ৩ গুণ বেশি। সম্প্রতি ল্যানসেট জার্নালে প্রকাশিত এক প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। আগ্রাসনে বাস্তুচ্যুত হয়েছেন ২০ লাখের বেশি গাজাবাসী। পুরোপুরি ভেঙে পড়েছে উপত্যকার অর্থনৈতিক কাঠামো।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
ছোট্ট এক তাঁবুতে সন্তানদের নিয়ে উম বাশারের দিন যাপন। খাবার তো নেই, বিশুদ্ধ পানিরও প্রচণ্ড অভাব। কোনো রকমে একবেলা খেয়ে না খেয়ে টিকে আছে ফিলিস্তিনি এই পরিবার।
في المدارس وفي المستشفيات وكل مكان بنقعد فيه بنقصف، بخشوا اليهود عليه.
কোথাও জীবাণুমুক্ত পরিষ্কার পানি নেই। যেটুকু পানি পাই তাতে কোনো মতে তৃষ্ণা মিটলেও চলে না পরিচ্ছন্নতার কাজ।
واخر مكان اللي هو الأسبوع اللي فات اللي هو حي الشجاعيه، الشعف.
ভালো মতো থালা বাসনটাও ধোয়া সম্ভব হয় না। অনেকেই অসুস্থ হয়ে পড়েছে।
صحينا من النوم لقينا الدبابات على الباب، ما خدناش معانا ولا فرشه ولا.
ডায়রিয়ায় মৃত্যুও হয়েছে কয়েকজনের।
এমন গল্প নতুন নয় গাজায়। গেল ৯ মাসে এভাবেই জীবন কাটাচ্ছেন উপত্যকার বেশিরভাগ মানুষ। ইসরায়েলি হামলায় প্রাণহানি তো হচ্ছেই, প্রাণ যাচ্ছে খাদ্য চিকিৎসার অভাবে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে ৯ মাসে ইসরায়েলি হামলায় প্রাণ গেছে ৩৮,০০০ ফিলিস্তিনির। তবে সরাসরি হামলায় মৃত্যুর চেয়ে যুদ্ধের পরোক্ষ প্রভাবে নিহতের সংখ্যা প্রায় ৩ গুণ। সম্প্রতি ল্যানসেট জার্নালে প্রকাশিত এক প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। গবেষকদের মধ্যে রয়েছেন ইসরায়েলের জাতীয় স্বাস্থ্য বিষয়ক জার্নালের সম্পাদকীয় বোর্ডের সদস্য মার্টিন ম্যাককিও। প্রতিবেদনের তথ্য অনুযায়ী গাজায় প্রায় ২ লাখ মানুষের মৃত্যুর জন্য পরোক্ষভাবে দায়ী ইসরায়েলের আগ্রাসন। ৯ মাস ধরে চলা এই আগ্রাসনে বাস্তুচ্যুত হয়েছেন ২০,৪০,০০০-এর বেশি ফিলিস্তিনি। এক বা দুইবার নয়, বেশিরভাগ গাজাবাসীকেই ঠাঁই হারাতে হয়েছে ৮ থেকে ১০ বার। জাতিসংঘের তথ্য মতে উপত্যকার বাসিন্দাদের মধ্যে প্রতি ১০ জনের ৯ জনই বাস্তুচ্যুত। ব্রিটিশ গণমাধ্যম বিবিসির তথ্য অনুসারে উপত্যকার প্রায় ১,৮০,০০০ স্থাপনায় পুরোপুরি বিধ্বস্ত হয়েছে। বিস্তীর্ণ এলাকা জুড়ে পড়ে থাকা বাড়িঘরের ধ্বংসাবশেষ সরাতেই সময় লেগে যাবে প্রায় এক যুগ, এমনটাও বলছে বিভিন্ন প্রতিবেদন। পুরোপুরি ভেঙে পড়েছে অর্থনৈতিক কাঠামো। জাতিসংঘের তথ্য মতে গেল বছরের তুলনায় চলতি বছর গাজার জিডিপি হ্রাস পেয়েছে ২৫%-এরও বেশি। কয়েক গুণ বেড়েছে ত্রাণের উপর নির্ভরশীলতা, রেকর্ড গড়েছে বেকারত্ব। ইফাতারা খন্দকার, Jamuna news.